আসসালামু আলাইকুম। কোনো কিছু হারাইছে আপনার?
না, সেরকম কিছু হয়নি।
এদিকে আসেন। এই শুনেন মা, দৌড়া, এই শুনেন আপু, দৌড়াইতেছেন কেন? ভয় পাচ্ছেন কেন? আমি তো আপনার সাথে একটু কথা বলতে আসছি। ও ভাইকে কেউ অবিশ্বাস করে? আমি তো আপনাকে বোন বলে রাখতেছি। কি হয়েছে বলেন তো, কোনো সমস্যা? আপনি সেফ, আপনি সেফ, কোনো প্রবলেম নাই, আমি আপনার ভাইয়ের মতোই।
আসলে কি বলবো ভাইয়া, আমার আব্বু ৭০০ টাকা দিছিল, তো আমি স্কুল যাওয়ার পথে হারাই ফেলছি। আমি তো বাসায় যেতে পারবো না।
এই আপু কান্না করেন না।
আমি কি করে বাসায় যাব?
কিরে, মেয়েটা মনে হচ্ছে কোনো কিছু খুঁজতেছে নাকি? আরে কিরে, কি ব্যাপার, কোনো কি প্রবলেম? একটু কথা বলে দেখি তো। মা, এই রাস্তাতে গাড়ি ঘোরানো খুবই প্রবলেম, সিঙ্গেল রোড, বিলের মধ্যে দিয়ে আমার বাসায় যাওয়ার জন্য এটা খুব শর্টকাট হয়, জন্য যায়। আপু আসসালামু আলাইকুম। আপু কোনো কিছু হারাইছে? কি ব্যাপার, কথা বলে না, মনে হয় ভয় টয় পাইছে। একটু কথা বলে দেখি। উনি সম্ভবত আমাকে ভয় পাচ্ছে। গাড়িটা রাখবো এখানে, চলে রাখা যায় না, বসে পড়ছে। আপু আসসালামু আলাইকুম। কোনো কিছু হারাইছে আপনার?
না, সেরকম কিছু হয়নি।
হ্যাঁ, ভয় পায় না, আমি আপনার বড় ভাই বা ছোট ভাই যেটাই মনে করেন, ভাইয়ের মতো, ঠিক আছে?
সেরকম কিছু না ভাইয়া।
আমার সাথে কথা বললে কোনো ক্ষতি হবে না। আমি জাস্ট আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
না না, তেমন কিছু হয়নি, তেমন কিছু হয়নি।
হ্যাঁ, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, শুনেন, এদিকে আসেন। এই শুনেন মা, দৌড়া, এই শুনেন আপু, দৌড়াইতেছেন কেন? দৌড়াইতেছেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আসলে আমি আপনাকে চিনি না, আপনি যান, আমি এমনি আছি এখানে।
ভয় পাচ্ছেন কেন? আমি তো আপনার সাথে একটু কথা বলতে আসছি, জাস্ট একটু কথা বল
না, আমি তো আপনাকে চিনি না, আপনার সঙ্গে কি কথা বলবো বলেন?
না। কোনো কি হয়েছে, আপনি এখানে কি করছেন সেটা বলেন।
না, আমি এখানে তেমন কিছু করতেছি না,
হ্যাঁ,
তেমন এখানে কিছু করতেছি না।
কোনো কিছু হারাইছে, কিছু খুঁজতেছেন, এরকম কিছু?
না আসলে ভাইয়া ওইরকম,
বিশ্বাস করে বলতে পারেন। এদিকে আসেন না, এদিকে আসেন, শুনেন,
না ওইরকম কোনো কিছু না ভাইয়া, ঠিক আছে যান আপনি।
শুনেন না।
কোনো কিছু হারালে বলতে পারেন।
না, তেমন কিছু না, আপনি যান, এমনি সমস্যা নেই আমার।
হ্যাঁ, সমস্যা নাই?
এমনি সমস্যা নেই। না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এইদিকেই।
হ্যাঁ,
এইদিকেই।
এদিকে বাসা।
হ্যাঁ।
কার সাথে আসছেন বিলের ভিতরে? একা একা কি করছেন আপনি?
কারোর সঙ্গে না, একাই আসছে।
একা আসছেন?
হ্যাঁ।
তো একা কি এই বিলে আসা আপনার জন্য নিরাপদ, মহিলা মানুষ বলেন তো?
নিরাপদ নয়, তবে
আপনি আমাকে ভয় পাচ্ছেন, আমাকে ভয় পান না, আমি তো আপনাকে বলতেছি। এই দাঁড়ান না, আপনি আমাকে ভয় পাচ্ছেন কেন? আমি তো যেটা ভাবতেছেন ওরকম তো আমি না। আপনাকে তো বলতেছি যে আপনি আরে ভাই, সবাইকে চিনতে হয়।
আসলে আমি তো আপনাকে চিনি না।
আমি তো বলতেছি আমি আপনার জন্য সেফ, জাস্ট একটু কথা বলতে আসছি। যদি কোনো প্রবলেম হয়, আপনি এখানে মাথায় হাত দিয়ে বসে পড়লেন, এদিকে দেখলাম যে কোনো কিছু একটা খোঁজাখুঁজির চেষ্টা করতেছেন বা খুঁজতেছেন। তো কি খুঁজতেছেন, কেন এরকমটা করতেছেন, এটা জানার জন্য জাস্ট আমি দাঁড়াইছি এখানে। আমারে যদি বলতেন যে কি খুঁজতেছেন বা কি কি করতেছেন, এই জন্য আমি তাহলে আমি চলে যাইতাম, বা কোনো প্রবলেম না থাকলে আমি চলে যাব, সমস্যা নাই। আমি আপনাকে ডিস্টার্ব করার জন্য আসি নাই।
না ভাইয়া, তেমন কিছু না, সমস্যা নেই।
হ্যাঁ,
সমস্যা নেই।
সমস্যা নাই, আমি চলে যাবো তাহলে।
হ্যাঁ, যান।
চলে গেলাম তাহলে, বুঝছেন। পরে আবার কিছু কিছু কোনো কিছু হইলে কিন্তু বললে ডাইকেন না, ঠিক আছে?
না।
চলে গেলাম। মানে আমি ওনার সাথে কথা বলতেছি, উনি আমার কিছু বলতেছে না, বাট একা একা মনে হচ্ছে কোনো একটা কিছু খুঁজতেছে। কারণ যদি আমার না বলে, একটা মহিলা মানুষ জোর করে তার কোনো কিছু করা যায় না। আর একটা বার জিজ্ঞাসা করবো, বললে বললো, না বললে নাই, জোর করতে পারবো না। আপু, আমি ভরসা করতে পারেন, আমি আপনাকে বোন ডাকছি না।
না ভাইয়া, সেরকম সমস্যা না।
না না, আমি আপনাকে তো বোন ডাকছি, একটা ভাই ভাই মনে করেন। আপনার কোনো কিছু হইলে আমাকে বলেন যে একটা আপনি খুঁজতেছেন, মনে হচ্ছে আমার আমার মানে মনে হচ্ছে যে আপনি কোনো কিছু হারাইছে, কিছু হারাইছে, বলেন, আমারে বলতে পারেন। বিশ্বাস করেন আমি আপনার ভাইয়ের মতো, আপনি আমার কাছে সেফ, কোনো প্রবলেম হবে না। আপনি আমারে বলেন কি হয়েছে, আমি আপনার সমাধানটা যদি পারি তাহলে করে দিব, না হলে যেই যেই পর্যায়ে যায় আপনার সমাধান করতে হবে ওইটা আমি করবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আপনি এদিকে তাকান, আপনি বলেন কি হয়েছে।
আসলে আপনাকে তো চিনি না।
আমাকে চিনতে হবে কেন? মানুষ কি মানুষের জন্য না? আপনি কেন ভরসা পাচ্ছেন না? আপনি ভরসা করেন আমাকে, আপনি একা একা এখানে থাকা তো সেফ না। আপনি বলেন আমারে, এদিকে আসেন, বলেন, এদিকে আসেন।
আসলে আসলে ভাইয়া, আমার আব্বু আমাকে টাকা দিছিল ৭০০ টাকা বই কেনার জন্য। এখন টাকাটা আমি হারাই ফেলছি ভাইয়া। এখন যদি বাসায় বই না নিয়ে যাই তাহলে তো আব্বু হয়তো আমাকে গালাগালি করবে, বকাবকি করবে। এই জন্য আমি মানে অনেক কান্নাকাটি করতেছি ভাইয়া, যে আসলে এখন তো আমার বাবা যেরকম খারাপ মানুষ, বাসায় গেলে তো আমারে বকবে, অনেক মারধর করবে। এই জন্য একটু টেনশনে আছি ভাইয়া। কি করবো আমি কিছুই জানি না।
কি ব্যাপার আপনি মানে শুনেন, এটা কোনো বিষয় হইলো? টাকাটা কোথায় হারাইছে?
বলতে পারি না ভাইয়া, এখন আমি আসতে যে মানে আমার হাতে ছিল, এখন কোথায় পড়ে গেছে আমি নিজেও জানি না ভাইয়া।
কখনকার ঘটনা এটা?
আমি এখানে আধা ঘন্টা ধরে টাকাটা খুঁজতেছি, পাচ্ছি না।
তো এটা আপনি আমার আগে তো বলতে পারতেন যে আপনার টাকা হারাইছে। এই আপনার টাকার জন্য মানুষ এরকম করে, এইভাবে খুঁজতেছেন একটা মহিলা মানুষ। কি কান্না করতেছেন নাকি আবার? এই আল্লাহ, কান্না করতেছেন কেন? উঠেন উঠেন উঠেন। হাই আল্লাহ।
আমি তো বাসায় যেতে পারবো না।
এই আপু কান্না করেন না।
আমি কি করে বাসায় যাব?
৭০০ টাকার জন্য কেউ কান্না করে? আপু কই হারাইছে, কোথায়
কোথায় যে পড়ছে আমি নিজেও জানি না। যদি জানতাম তাহলে তো খুঁজে পেয়েই যেতাম।
খুঁজছেন? এদিকে এদিকে খুঁজছেন, রাস্তাতে খুঁজছেন?
হ্যাঁ, এদিকে খুঁজছি, অনেকবার খুঁজছি, আমি পাইনি।
কই দেখি। আপনার মনে নাই যে কোথায় কিভাবে টাকাটা রাখছিলেন? হাতে রাখছিলেন না কোথায় রাখছিলেন?
আসলে হাতে রাখছিলাম, কিন্তু হাঁটতে যে কোথায় যে পড়ে গেছে আমি নিজেও জানি না।
এটা কোনো কথা? আপনার টাকা হাত থেকে পড়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না খুঁজে। আর পড়লেও এখন কে না কে পাইছে, রাস্তাতে কত মানুষ যায়, কিভাবে পাবেন? খুঁজছেন ভালোভাবে, এদিকে ওদিকে দেখছেন, দেখে পান নাই? এদিকে ওদিকে দেখছেন?
আমি খুঁজছি, হ্যাঁ খুঁজেছি, পাইনি।
আপু কান্না করেন না, কান্না করতেছেন কেন? মানুষের কত কিছু না হারাই যায়, আপনার ৭০০ টাকার জন্য কেউ কান্না করে?
কি করবো এখন, যদি আমি বই না কিনে বাসায় যাই তাহলে তো বাবা বকবে।
হ্যাঁ,
অনেক কষ্ট করে আমার বাবা টাকা গুছায় আমারে দিছে।
মানে আপনার হচ্ছে বই কেনার জন্য টাকা দিয়েছিল, ওই টাকাটা হারাই ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার আব্বুকে বললে আবার দিবেন আপনাকে টাকা?
আমার আব্বু তো, আমরা তো অনেক গরিব মানুষ, অনেক কষ্ট করে আমার বাবা টাকাটা জমায় আমারে দিছে। এখন এই টাকা না বই না নিয়ে গেলে আমি কি করে বাসায় যাব? আমি তো বাসায় যাইতে পারবো না।
কি একটা সমস্যা তাইলে। আপনার বাসা কোথায়?
এদিকে সামনে।
সামনে?
হ্যাঁ,
বলতে পারছেন না যে কোথায় হারাইছে? বা আপনি বাসা থেকে যে আসছেন, বাজারে যাচ্ছেন না বই কিনতে যাচ্ছেন না কলেজে যাচ্ছেন?
স্কুলে যাওয়ার পথে আমি বলছি ওখান থেকে একবারে বই কিনেই স্কুলে যাব।
মানে বই কিনে তারপরে যাবেন, কিন্তু হারাই গেছে, কোথায় পড়ছে এটা বলতে পারছেন না।
হ্যাঁ। হ্যাঁ ভাইয়া।
খুঁজছেন কতক্ষণ থেকে খুঁজতেছেন এটা?
না, অনেকক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না।
তাও কতক্ষণ হবে, কতক্ষণ আগে হারাইছে এটা বুঝতে পারছেন?
আধা ঘন্টা মতো।
আধা 30 মিনিট, মানে 30 মিনিট আগে হারাইছে এটা বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসছিলেন কোন দিক দিয়ে?
এদিক দিয়েই আসছিলাম তবে।
এই রাস্তা দিয়ে খুঁজছেন, এদিকে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এদিকেও খুঁজছি, পাই নাই।
আর এখানে পড়লেও তো পাওয়া যাবে না, বুঝতে পারলেন যে যদি টাকা এখানে পড়েও থাকে মানুষ তো নিয়ে যাবে, কেউ তো আর।
আমি অনেক সময় ধরে খুঁজতেছি ভাইয়া, নেই।
হ্যাঁ, তাহলে এখন কি করা যায়? আপনার কি আমার টাকাগুলো কিসের টাকা ছিল? মানে ৫০০ টাকা ছিল না ১,০০০ টাকা, কীভাবে কি লোট টাকা ছিল না খরচা ছিল না কিরকম?
হ্যাঁ। হ্যাঁ, একটা ৫০০ টাকার নোট ছিল আর দুইটা ১০০ টাকার নোট ছিল।
মানে একটা ৫০০ টাকা, দুইটা ১০০ টাকা, ৭০০ টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
তা আপনি এখন বাসায় যান না কি করবেন?
আমি তো বাসায় যাইতে পারবো না ভাইয়া।
এদিকে আসেন, শুনেন, কি একটা সমস্যা বলেন তো। বুঝতে পারলেন না যে কোথায় হারাইছে এরকম কোনো কিছু এরকম?
বুঝতে পারলে তো হইতোই ভাইয়া। অনেক সময় ধরে খুঁজতেছি, পাচ্ছে না। না জানি আমার বাসায় যাওয়া হবে কিনা।
হ্যাঁ, কেন টাকার জন্য বাসায় যাবেন না কেন?
আসলে বই না কিনতে পারলে তো বাসায় যেতে পারবো না।
কেন বাসায় গেলে কি হবে?
আম্মু ধরে মারবে, আব্বু ধরে বকবে।
আপনার জন্য এখন কি করা যায়, কি করতে পারি বলেন? আপনি কি আমার বিশ্বাস করেন? আপনি কি এখন আমরা বিশ্বাস করতে পারতেছেন? সেফ?
হ্যাঁ, একটু পারতেছি, কেন আপনি আমার তো ভাইয়ের মতোই না।
জি জি, ভাইয়ের মতোই।
হ্যাঁ।
এখন শুনেন, আমি যদি আপনার এই টাকাটা দিই আপনি কি নেবেন?
আপনি যদি দেন তাহলে আমার তো উপকার হবে, কিন্তু আপনার নাম্বারটা আমাকে দিয়েন, আমি যখন জমাবো তখন আবার আপনাকে আমি দিয়ে দিতে পারবো।
না না, আমাকে যদি আপনি না দিতে পারেন আমার কোনো সমস্যা নাই, যদি আপনার উপকার হয় টাকাটা নিয়ে, যেহেতু আপনি টাকাটা হারাই ফেলছেন, আপনার বাসায় গেলে আপনাকে আব্বু আম্মু বকা দিবে এবং এটা বই কেনার টাকা, তো বই তো নিয়ে আপনাকে পড়তে হবে, পড়াশোনা করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি আপনাকে মনে করেন যে আমি আপনাকে আমার কাছ থেকে এমনিই দিলাম, হ্যাঁ, যদি মনে করেন যে আপনি ব্যাগ দিবেন, মানে আপনার যদি আত্মসম্মানে মনে হয় যে এরকম যে আপনি ব্যাগ দিয়ে দিবেন, তাহলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে না, আপনার ব্যাগ দেওয়ার দরকার নাই, মানে পারছেন না, তাহলে দেওয়ার দরকার নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, তো আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান।
এখন কোথায় হারাইছেন এভাবে খুঁজলেও আপনি পাবেন না। আর একটা মহিলা মানুষ আপনি এভাবে রাস্তায় টাকা খুঁজতেছেন, মানুষ দেখলেও খারাপ মনে করবে। সবাই তো আর আমার মতো না, কিন্তু মানুষের সুযোগ নিয়ে নেবে আপনার এই টাকার হারানোর পিছনে, জানেন আপনি?
এখন কি করবো ভাইয়া বলেন?
আপনাকে যদি এখন বলে যে টাকাটা আমি পাইছি চলো আমার সাথে, আপনি তো চলে যাবেন তাই না? যা একটা ক্ষতি করে ফেললো, তখন আপনি কি করবেন বলেন? এই জিনিসগুলো মাথায় রাখতে হয়। ৭০০ টাকার জন্য কি এভাবে কান্না করে? আপনি যেভাবে কান্না করতেছিলেন আপনারা দেখে তো আমার প্রচুর পরিমাণে কষ্ট লাগছে। মানে মেয়ে মানুষ বলে আপনি এটা করতেছেন, একটা ছেলে মানুষের পক্ষে কখনো এটা সম্ভব না, বুঝতে পারলেন যে এভাবে কান্না করা। আমি আপনার টাকা দিয়ে দিচ্ছি, আপনি সোজা বাসায় চলে যাবেন, ঠিক আছে? বই প্রয়োজন আজকে কেনার দরকার নেই, কালকে আপনি কিনে নেবেন।
ঠিক আছে।
ক টাকা হারাইছেন না?
৭০০ টাকা।
৭০০ টাকা।
জি।
আপনি যদি পারেন আপু, কোনো কিছু মনে করেন না, আমি আপনার সাহায্য করতেছি না, কারণ আপনি তো সাহায্য নেন না, তাই না? সাহায্য নেওয়ার মতনও না।
জি। না।
আমি আপনারা জাস্ট একটু উপকার করতেছি, যেহেতু আপনার টাকাটা হারাইছে, আপনি একটা বিপদে পড়ছেন, আমি আপনার বিপদ থেকে জাস্ট শুধু উদ্ধার করতেছি। আমি তো উদ্ধার করার মালিক না, মালিক হচ্ছেন আল্লাহ। উনি হয়তো উসিলা করে আমারে পাঠাইছে এখানে, এই জন্য আমি আপনারে পারতেছি এটা করতে। এখানে ৭০০ টাকা আছে, আপনি এটা নেন, সমস্যা নাই। আপনি এটা দিয়ে বই কিনেন, পড়াশোনা করেন, যেদিন মন চাবে যে আপনি ব্যাগ দিবেন দিতে পারেন, আর না চাইলে না দিতে পারেন।
ঠিক আছে, তো
আমার নাম্বার নেওয়া লাগবে না। আপনি যদি ব্যাগ দিতে চান, এই টাকাটা আপনি কোন এক গরিব মানুষকে দিয়ে দিয়েন, তাইলে ব্যাগ দেওয়া হয়ে যাবে, বুঝতে পারলেন? মানে আমাকে দিতে হবে না।
আপনি আমার বড় ভাইয়ের মতো উপকার করলেন ভাইয়া। আসলে কি করব বলেন, এখন আপনার সঙ্গে যদি আমার দেখা না হইতো তাহলে হয়তো আমার বাড়ি যাওয়া হইতো না। না জানি হয়তো আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তো আল্লাহ আপনাকে আমার কাছে পাঠাইছে বিপদের সময়।
কান্না করেন না, কান্না করলে খারাপ লাগতেছে। আপনি আপনার কান্না করতেছেন বইলা কিন্তু আমি টাকাটা দিলাম। এখন যদি আপনি আবার কান্না করেন তাহলে তো আরো খারাপ লাগবে, বুঝতে পারলেন?
ঠিক আছে ভাইয়া, আপনি যা ছোট বোনের উপকার করলেন এই উপকার কোনোদিনই আপনার ছোট বোন ভুলবে না ভাইয়া, ঠিক আছে? আমার অনেক উপকার হলো টাকাটা পেয়ে।
জি, উপকার করার জন্যই আমি দিয়েছি, যাতে আপনার একটু উপকার হয়, আপনি যাতে বইটা কিনতে পারেন। যদি অন্য কোনো বিষয়ের টাকা হইতো তাহলে হয়তো বা আমি আপনাকে দিতাম না। যেহেতু আপনার এটা বই কেনার টাকা এবং খুবই উপকারী একটা জিনিস, এবং বাসায় গেলে আপনি বলতেছেন যে আপনাকে মারবে। আর সবচেয়ে খারাপ লাগছে যে আপনি কান্না করতেছেন সামান্য এই ৭০০ টাকার জন্য। কেউ কান্না করে বলেন আমারে? সামান্য ৭০০ টাকায় তো হারাইছে, কত মানুষের কত কিছু হারায় যায়, লক্ষ লক্ষ টাকা চলে যাইতেছে না?
এটা তো সামান্য টাকা কি।
তো আপনি এভাবে রাস্তাতে বসে থেকে যদি কান্না করেন, অন্যজন তো আপনাকে দেখে সুযোগ নিবে। সবাই তো আর এর ভালো ভালো মানুষ না, সবাই তো মানুষ তো সুযোগ খুঁজে, বুঝতে পারেননি?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাকে উপকার করার জন্য।
ঠিক আছে, যান তাইলে আপনি।
আচ্ছা ভাইয়া।